নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের পনেরো থেকে একুশ তারিখ কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময় গ্রহ নক্ষত্রের বিশেষ প্রভাব আপনার কর্মজীবন, অর্থনৈতিক অবস্থা, পারিবারিক সম্পর্ক, ক্যারিয়ার এবং মানসিক স্থিতিশীলতার উপরে পড়বে। বিশেষ করে রাহুর দশম ঘরে অবস্থান কর্মক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা জোরালোভাবে প্রকাশ করছে। অন্যদিকে শনি একাদশ ঘরে অবস্থান করায় অর্থনৈতিক সুবিধা ও বিনিয়োগের সুযোগ তৈরি হবে, যা আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে দৃঢ় করতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত কর্মক্ষেত্র ও পেশাগত জীবন যদি আমরা আলোকপাত করি, তো এই সপ্তাহে কর্মক্ষেত্রে বৃষ রাশির জাতকদের জন্য প্রধান শিক্ষা হবে আবেগ নিয়ন্ত্রণ ও ধৈর্য ধারণ করা। রাহু দশম ঘরে অবস্থান করায় আপনার কাজের জায়গায় হঠাৎ আবেগপ্রবণ হয়ে ওঠা বা রাগ প্রকাশ করার প্রবণতা বাড়তে পারে। সহকর্মীর দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকায় আপনাকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। অনেক সময় দেখা যায় যখন আপনি সঠিকভাবে কাজ করেন তখন কিছু মানুষ আপনার সাফল্য মেনে নিতে পারেন না, ফলে তারা গোপনে বিরোধিতা করতে বা আপনাকে বিভ্রান্ত করতে পারে। এই সপ্তাহে তেমন পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে অফিস বা ব্যবসায়িক আলোচনায় অশ্লীল বা কঠোর ভাষা ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এটি ছোট ভুলও আপনার ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং ভবিষ্যতের সুযোগ হারানোর কারণ হতে পারে। কর্মক্ষেত্রে যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে হয় তাহলে তা আবেগ নয়, যুক্তির ভিত্তিতে নিন। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে সম্পর্ক বজায় রাখা এই সময় অত্যন্ত জরুরি। আপনার পক্ষে কোনো গুরুত্বপূর্ণ বার্তা বা কাজ অন্য কাউকে দিয়ে করানোর পরিবর্তে সরাসরি নিজেই করুন। এতে আপনার বিশ্বাসযোগ্যতা বাড়বে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের চোখে আপনি দায়িত্বশীল হিসেবে পরিচিত হবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সপ্তাহটি কিছুটা চ্যালেঞ্জিং হলেও সম্ভাবনাময়। নতুন ক্লায়েন্টদের সঙ্গে কাজ করার আগে চুক্তির শর্তগুলো ভালোভাবে দেখে নিন। তাড়াহুড়া করে সিদ্ধান্ত নিলে ক্ষতির সম্ভাবনা রয়েছে, তবে সতর্ক থেকে কাজ করলে ব্যবসায় উন্নতির সুযোগ আসবে। এ সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার যুক্তি, ধৈর্য ও স্বচ্ছতার উপর নির্ভর করছে আপনার অগ্রগতি। তাই প্রতিটি পরিস্থিতি ঠান্ডা মাথায় সামলান এবং মনে রাখবেন, আপনার আবেগ যদি নিয়ন্ত্রণে থাকে তবে আপনার সাফল্য নিশ্চিত। অর্থ এবং বিনিয়োগ নিয়ে যদি আমরা কথা বলি, তো এই সময় অর্থনৈতিক দিক থেকে বৃষ রাশির জাতকদের জন্য ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। শনি একাদশ ঘরে অবস্থান করার কারণে অর্থ উপার্জনের নতুন উৎস তৈরি হতে পারে। দীর্ঘদিনের চেষ্টার পর আর্থিক সাফল্য হাতে আসতে পারে, এমনকি পুরনো কোনো প্রকল্প থেকেও লাভের সম্ভাবনা আছে। এই সময় বিনিয়োগের ক্ষেত্রে বিশেষভাবে শুভ হলেও কিছুটা সতর্কতা জরুরি। যদি আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরিকল্পনা করেন, যেমন জমি, সম্পত্তি বা সঞ্চয় স্কিমে অর্থ লগ্নি করেন, তবে ভবিষ্যতে তা থেকে ভালো ফল পাবেন। তবে স্বল্প মেয়াদী ঝুঁকিপূর্ণ বিনিয়োগে না যাওয়াই উত্তম। অতিরিক্ত ব্যয়ের প্রবণতা এই সময় সমস্যার কারণ হতে পারে। ছোটখাটো বা অপ্রয়োজনীয় জিনিসে অর্থ নষ্ট না করে ভবিষ্যতের লক্ষ্যমাত্রায় রেখে খরচ করুন। মনে রাখবেন, শনি দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে সমর্থন করে, তাই এখন নেওয়া সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা লাভবান হবেন। নতুন প্রকল্প বা চুক্তি করার সময় যুক্তি এবং অভিজ্ঞতা ব্যবহার করুন। অতিরিক্ত ঝুঁকি না নিয়ে ধীরে সুস্থে এগোলে উন্নতির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পুরানো ঋণ বা পাওনা অর্থ ফেরত আসতে পারে, এতে আপনার আর্থিক চাপ কমবে এবং নতুন বিনিয়োগের সুযোগ পাবেন। তবে অর্থ লেনদেনের স্বচ্ছতা বজায় রাখা অত্যন্ত জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, আবেগে ভেসে অর্থনৈতিক সিদ্ধান্ত নেবেন না। শনি আপনাকে স্থিরতা শেখায়, তাই অর্থনৈতিক দিকটি পরিকল্পনা ও যুক্তির মাধ্যমে পরিচালনা করলে আগামী দিনে অর্থনৈতিক ভিত্তি আরো মজবুত হবে। আর পারিবারিক জীবন এবং সম্পর্ক কেমন যাবে? তো এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের পারিবারিক জীবন বেশ ইতিবাচকভাবে কাটবে। পরিবার এবং বন্ধু বান্ধবদের পূর্ণ সমর্থন আপনার পাশে থাকবে, যা মানসিকভাবে আপনাকে শক্তিশালী করবে। বিশেষ করে কোনো কঠিন সময়ে বা দায়িত্ব পালনের ক্ষেত্রে পরিবারের সহযোগিতা পেয়ে আপনি স্বস্তি অনুভব করবেন। পরিবারের ছোট সদস্যদের প্রতি যত্নবান হওয়া প্রয়োজন। তাদের সঙ্গে সময় কাটালে আপনার মধ্যে নতুন এনার্জি আসবে। একই সাথে তাদের সমস্যার সমাধান করতে পারলে তারা আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে এবং পরিবারের বন্ধন আরো দৃঢ় হবে। বন্ধু বান্ধবদের সঙ্গেও আপনার জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। কোনো সামাজিক বা পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে আপনি আনন্দ পাবেন এবং সম্পর্কগুলো আরো গভীর হবে। এই সময় সম্পর্ক উন্নয়নের মূল চাবিকাঠি হলো ধৈর্য এবং বোঝাপড়া। তবে অপ্রয়োজনীয় বিতর্ক বা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। বিশেষ করে রাগ বা আবেগে পরিবারে কথা বললে সম্পর্কে টানাপোড়েন হতে পারে। বরং নরম স্বভাব ও সহানুভূতিশীল মনোভাব দেখালে পরিস্থিতি দ্রুত শান্ত হবে। এছাড়া পরিবারের প্রবীণ সদস্যদের সঙ্গে সম্পর্ক মজবুত করুন। তাদের অভিজ্ঞতা ও আশীর্বাদ আপনাকে অনেক ক্ষেত্রে দিক নির্দেশনা দেবে। ক্যারিয়ার এবং সৃজনশীলতা নিয়ে যদি আমরা কথা বলি, তো ক্যারিয়ারের ক্ষেত্রে এই সপ্তাহটি বৃষরাশির জাতকদের জন্য উন্নতির ইঙ্গিত বহন করছে। আপনি যদি সঠিকভাবে নিজের দায়িত্ব পালন করেন এবং যুক্তি দিয়ে কাজ করেন, তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রশংসা ও নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সৃজনশীল কাজে যুক্ত তাদের জন্য এই সময় বিশেষভাবে শুভ। নতুন আইডিয়া বা প্রকল্পে অংশগ্রহণ করলে সফলতা আসবে। আপনার সৃজনশীলতা প্রসারিত হবে এবং তা থেকে ভবিষ্যতের নতুন পথ উন্মুক্ত হবে। তবে যে কোনো কাজ শুরু করার আগে পরিকল্পনা জরুরি। তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে। এই সময় নিজের দক্ষতা বাড়ানোর চেষ্টা করুন। নতুন কিছু শেখার বা প্রশিক্ষণ নেওয়ার জন্য সময় ব্যয় করলে তা ক্যারিয়ারের ইতিবাচক প্রভাব ফেলবে। অন্যদিকে আপনার প্রচেষ্টা এবং পরিশ্রমই হবে সাফল্যের মূল চাবিকাঠি। যত বেশি মনোযোগী ও দৃঢ় হবেন, তত দ্রুত উন্নতির সোপানে উঠতে পারবেন। তবে অহংকার বা আত্মতুষ্টি এড়িয়ে চলতে হবে। যারা চাকরির খোঁজ করছেন তাদের জন্য সময় অনুকূল। নতুন সুযোগের সম্ভাবনা তৈরি হতে পারে, তবে সতর্কভাবে বেছে নিতে হবে। আহ অন্যদিকে মানসিক শান্তি এবং ধ্যান সম্পর্কিত যে ব্যবস্থাপনাগুলো রয়েছে, এই সপ্তাহে আপনার মানসিক শান্তি এবং স্থিরতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের চাপ ও অর্থনৈতিক দায়িত্বের কারণে অনেক সময় মানসিক চাপ তৈরি হতে পারে। তবে ধ্যানই হতে পারে তার সর্বোত্তম সমাধান। ধ্যান আপনার যুক্তিবোধ বাড়াবে, মানসিক শক্তি বৃদ্ধি করবে এবং সৃজনশীলতা প্রসারিত করবে। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় অল্প সময় ধ্যান করার অভ্যাস আপনাকে দিনের শুরু ও শেষে প্রশান্তি এনে দেবে। এর ফলে আপনি আবেগের প্রভাবে সিদ্ধান্ত না নিয়ে যুক্তি ও শান্ত মন দিয়ে পরিস্থিতি সামলাতে পারবেন। এছাড়া মানসিক চাপ কমানোর জন্য যোগ ব্যায়াম, শান্ত প্রশ্বাসের ব্যায়াম কিংবা প্রকৃতির মাঝে সময় কাটানো কার্যকর হতে পারে। এগুলো আপনার মনকে স্থির করবে এবং আত্মবিশ্বাস বাড়াবে। আপনার পারিবারিক ও কর্মজীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে ধ্যান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ ধ্যানের মাধ্যমে আপনি আবেগের প্রভাব থেকে মুক্ত থেকে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। এই সময় মনে রাখবেন, শান্ত মনই হলো সঠিক সিদ্ধান্তের উৎস। কিছু উপায় এবং বিশেষ পরামর্শ আমি এক্ষেত্রে আপনাদেরকে দিতে চাই। বৃষরাশির জাতকদের জন্য এই সপ্তাহে কিছু বিশেষ উপায় ও পরামর্শ রয়েছে, যা অনুসরণ করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য ও ইতিবাচক ফল আসবে। প্রথমেই বলা যায়, প্রতিদিন ললিতা সহস্রনাম পাঠ করা অত্যন্ত শুভ। এটি আপনার মানসিক শান্তি বাড়াবে, নেতিবাচক শক্তি দূর করবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। দ্বিতীয়ত, আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। কর্মক্ষেত্রে বা পারিবারিক জীবনে রাগ বা অযথা উত্তেজনা পরিস্থিতি খারাপ করতে পারে, তাই ধৈর্য ধরুন এবং শান্তভাবে সমস্যার সমাধান খুঁজুন। আর্থিক সিদ্ধান্তে পরিকল্পনা ও দীর্ঘমেয়াদী লক্ষ্যকে গুরুত্ব দিন। স্বল্পমেয়াদী লোভ বা প্রলোভনে পা দিলে ক্ষতির সম্ভাবনা রয়েছে, বরং স্থির মস্তিষ্ক দিয়ে অর্থনৈতিক পরিকল্পনা করলে ভবিষ্যতে আর্থিক ভিত্তি মজবুত হবে। পরিবার বা বন্ধু ও সহকর্মীর সঙ্গে সম্পর্ক বজায় রাখা এই সপ্তাহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের সমর্থন আপনাকে মানসিক শক্তি যোগাবে, তাই সম্পর্কগুলোতে সময় ও মনোযোগ দিন। সবশেষে ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবনে যুক্তি, ধৈর্য ও মনোযোগের প্রয়োগ করলে ভুলবেন না। মনে রাখবেন, আপনার শান্ত মনের সঠিক সিদ্ধান্তই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।